জি-মেইল অ্যাকাউন্ট হ্যাক করে সতেরো লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে গ্রেপ্তার দুইজন। লালমনিরহাটে ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে কোটি টাকার লেনদেন থেকে প্রায় আঠারো লাখ টাকা আত্মসাৎ করার অভিযোগে আন্তজেলা প্রতারক চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে লালমনিরহাট জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। এই বিষয়ে তদন্ত সূত্রে জানা গিয়েছে, গত সাতই সেপ্টেম্বর কালীগঞ্জ উপজেলার এক ব্যবসায়ী নিজের ব্যাংক লোন অ্যাকাউন্ট থেকে তিরিশ লাখ টাকা স্থানান্তর করেন। কিন্তু কিছু সময়ের মধ্যেই তার অজান্তে ধারাবাহিকভাবে পাঁচটি ট্রানজ্যাকশনে সতেরো লাখ চুয়ান্ন হাজার টাকা সিটি ব্যাংকের একটি অ্যাকাউন্ট থেকে স্থানান্তর হয়ে যায়। এই ঘটনার পর হাতীবান্ধা থানায় অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে প্রতারণা ও বিশ্বাসভঙ্গ আইনে মামলা দায়ের করা হয়। উক্ত মামলার তদন্তভার নেয় লালমনিরহাট জেলা গোয়েন্দা শাখা ডিবি। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় ট্রানজেকশন ট্র্যাক করে তারা প্রতারণায় জড়িতদের অবস্থান শনাক্ত করতে সক্ষম হয়। এরপর শনিবার বিশেষ অভিযান চালিয়ে ফরিদপুর জেলার ভাঙ্গা থানার জাঙ্গালপাশা এলাকা থেকে দুইজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন জুনায়েদ, বয়স একচল্লিশ বছর, এবং দুখাই মাতব্বর, বয়স সাতচল্লিশ বছর। তারা দীর্ঘদিন ধরে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে ব্যাংক প্রতারণার সঙ্গে জড়িত বলে ইতিমধ্যেই স্বীকার করেছেন। এই বিষয়ে জানতে চাইলে পুলিশ সাংবাদিকদের জানায়, গ্রেপ্তারকৃতরা একটি সক্রিয় আন্তজেলা প্রতারক চক্রের সদস্য। তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। সাইবার অপরাধ দমনে পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে বলে জানিয়েছেন লালমনিরহাটের পুলিশ সুপার। অনলাইন লেনদেনে সতর্ক থাকুন, যাচাই বাছাই ছাড়া কখনোই অপরিচিত কাউকে কোনো ইমেইল বা লিঙ্কের তথ্য দেবেন না। এ আই রাজীব, Khobor lalmonirhat.